আপনার কি কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন ধরে? আপনার কি মলদ্বারের চারপাশে ফোলা বা গুটি হয়ে গেছে অনেক দিন ধরে? দীর্ঘক্ষণ বসে থাকতে হয় টয়লেটে, মলত্যাগের সময় রক্তপাত হয়, নাকি মলদ্বারের চারপাশে চুলকানি বা জ্বালাপোড়া হয়? তাহলে আজকের এই ভিডিওটি দেখা আপনার জন্য অবশ্যই প্রয়োজন। আজ আলোচনা করব ট্যাবলেট হ্যানরয়েড নিয়ে। এটি একটি ন্যাচারাল ও ইউনানি মেডিসিন, যার জেনেরিক নাম বাওয়াসির বাদি। এটি একটি হামদর্দের ওষুধ। এই ভিডিওটি দেখলে জানতে পারবেন এই হ্যানরয়েড কেন খাবেন, কখন খাবেন, কিভাবে খাবেন, খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন, এই হ্যানরয়েডের সাথে আর কি খেলে আরও ভালো ফলাফল পাবেন। সেজন্য ভিডিওটিকে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। ট্যাবলেট হ্যানরয়েড, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, টয়লেটে বসে থাকতে হয় অনেকক্ষণ সময়, আর এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দীর্ঘদিন ধরে থাকলে অর্শ পাইলসের সমস্যা দেখা দিতে পারে। তাই এই সমস্যার সমাধানের জন্য ট্যাবলেট হ্যানরয়েড কার্যকরী ভূমিকা রাখে। আবার যাদের মলদ্বারের চারপাশে ফুলে গেছে, মল বের হওয়ার সময় অনেক কষ্ট হয় অথবা মলদ্বারের গোটা হয়ে গেছে, এই সমস্যার সমাধানে এই ট্যাবলেট হ্যানরয়েড অনেক ভালো কাজ করে। আবার যাদের মল বের হওয়ার সময় রক্তপাত হয়, মল অনেক শক্ত থাকে, এই সমস্যার সমাধানের জন্য এই ট্যাবলেট হ্যানরয়েড অসাধারণ কাজ করে। এই ট্যাবলেট সম্পূর্ণ ন্যাচারাল, কারণ এতে রয়েছে হরীতকী, দারুহরিদ্রা এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো, যার ফলে অর্শ, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য এর জন্য অসাধারণ কাজ করবে। সেবনবিধি: এক থেকে দুইটা ট্যাবলেট দৈনিক দুইবার আহারের পর সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবন করলে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে সঠিক তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। কোনো রোগ বা সমস্যার সমাধানের জন্য কমেন্ট অপশনে প্রশ্ন করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।